আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি বাবার বাড়ি, বাবা অসুস্থ, ওনাকে ঢাকা নিয়ে যাবে। বোন একা, এই জন্য যাচ্ছি বাড়িতে। আসতে আসতে আমাদের প্রায় এশার সময় হয়ে গেছে। অনেক দূর ঘুরে আসতে হয়, আমাদের রাস্তা খারাপ আর অন্ধকার, ঢুকে রাস্তায় কোনো আলো নেই। আমরা যাচ্ছি এখন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ছিলাম তাও 7 দিনের মতো। এখানে আমরা হালকা নাস্তা করে নিছি সবাই মিলে। আর এই পিঠাটার নাম আমি সঠিক জানি না, কিন্তু ওই যে তালের ভিতরে যে খোসা থাকে ওইটা দিয়ে বানানো। তারপরে কিছুক্ষণ আম্মু কাকিদের সাথে কথা বললাম, আম্মু যাবে, কি কি নিবে সব বের করে রেডি করে দিছি। এই তো 3টা 36 বাজে, আম্মুরা বের হয়ে গেছে, এখন শুতে যাব। আমার ছেলে ঘুমিয়ে গেছে 11টার দিকেই, এখন ঘুমাবো একটু। এই তো ঘুম থেকে উঠে নাস্তা করতেছি। আম্মু নেই, আম্মু, আব্বু, আমার হাজব্যান্ড, ছোট কাকি, ওনারা আব্বুর সাথে গেছে ঢাকায়। আমরা বাসায় বাড়িতে আছি, আমি আর আমার বোন শুধু, আর আমার ছেলে। কিন্তু ভালো লাগতেছে না আসলে, মা ছাড়া মায়ের ঘর সত্যি হাহাকার করে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার আব্বু আম্মুর জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।